সম্মানিত ভিউয়ার্স, আজকে বাজারে সবচেয়ে উন্নত একটি কনডম নিয়ে আসলাম। এটা হচ্ছে বেল্ট কনডম, ঠিক আছে? তো এই বেল কনডমটি কারা ব্যবহার করবেন? যাদের ডায়াবেটিস হয়ে গেছে, যাদের নিয়ে বয়স বেশি হয়ে গেছে, বা যাদের বিভিন্ন রোগের কারণে জিনিসটা একবারে খারাপ হয়ে গেছে, এখন আর অকার্য, মানে এক কথায় বলতে একদম অকার্য। আপনার জিনিস কখনো দাঁড়াবে না, খারাপে না বা আশা নেই, কিন্তু আপনার পার্টনারের তো চাহিদা রয়ে গেছে। এখন আপনার পার্টনারও বুঝে গেছে আপনি কখনো পারবেন না, তখন কিন্তু পার্টনার আপনার আশায় থাকবে না, ঠিক আছে? আপনি না পারার কারণে আপনার পার্টনার কিন্তু অন্য জায়গায় গিয়ে ঘাস খাবে, ঘাস। তো বুঝে নেন আমার কথাটা। তো বন্ধুরা, যাতে এই ধরনের পরিস্থিতিতে না পড়তে হয়, যাতে পার্টনার আপনার ডায়াবেটিস বা বিভিন্ন রোগের কারণে চাহিদা কমে যাওয়ার কারণে, পার্টনারের চাহিদা থাকার কারণে এখন যাতে অন্য জায়গায় ঘাস না খেতে পারে, আপনি নিজেই যাতে একটা ভালো একটা রেজাল্ট তৃপ্তি দিতে পারেন পার্টনারকে, সেজন্য এই বেল কনডমটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যারা নিয়ে এই বেল কনডম নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল দিবেন, কল দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এটি খুবই একটি কার্যকরী প্রোডাক্ট। এটি কিভাবে ব্যবহার করবেন? প্রথমে আপনার টুনটুনিটা, আপনার জিনিসটা শক্ত থাক, নরম থাক, যাই থাক, ঠিক এই ফাঁকা দিয়ে ভরে দিবেন। এই ফাঁকা দিয়ে ভরে দিয়ে তারপর আপনার কোমরে সেট করবেন। কোমরে সেট করার পরে দেখবেন যে এই জিনিসটা সবসময় দাঁড়ায় থাকবে। আপনার জিনিস শক্ত থাক, জামাল তা থাক, এটা ভেতরে থাকবে, আর এটা সবসময় দাঁড়ায় থাকবে। আর তারপরে আপনি যদি মনে করেন যে আমি একসাথে 100 পার্টনারের সাথে মিলন করবো, তাও পারবেন, সম্ভব, ঠিক আছে? কারণ এটা তো কোনো শুইবে না, ঠিক আছে? আবার অনেকে বলে গাধার মতো প্রশ্ন করে, তাহলে আমার লাভ কি, আমার যদি অনুভূতি না থাকে? আপনার অনুভূতি দিয়া কি কচু করবেন? এখন যদি আপনার পার্টনারে কে চাহিদা রয়ে গেছে, আপনার কোনো অনুভূতি নাই, আপনি যদি এটা দিয়ে না রাখেন, ওনাকে যদি সন্তুষ্ট না করেন, তাহলে তো অন্য জায়গায় ঘাস খাবে, মান সম্মান শেষ হয়ে যাবে। এই জিনিসটা চিন্তা করে আপনার এটা ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, দেশে, প্রবাসে এবং বাংলাদেশে যেখানেই থাকেন, যে সকল ভাইয়েরা আছেন, ঠিক আছে, এটার সাইজ নিতে পারবেন 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, সব সাইজ নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।